আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় স্পেনে দোয়া মাহফিল। মালদ্বীপে বাংলাদেশ হাই কমিশনের শোক বইতে বিদেশি কূটনীতিকদের স্বাক্ষর। মালয়েশিয়ায় পৃথক অভিযানে একশো সত্তর অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ, তাদের মধ্যে পঁয়ত্রিশ জন বাংলাদেশি। এবং মরুভূমির দেশ কুয়েতে উৎসব আমেজে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালকে বরণ, প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। স্পেনের বার্সেলোনায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, দেশটির বার্সেলোনার শাহজালাল জামে মসজিদে কাতালোনিয়া বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে এ আয়োজন করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন কাতালোনিয়া বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক মেয়র প্রভাষক ফখরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক লিটন, সদস্য সচিব আজমান আলী, যুগ্ম সদস্য সচিব তুতিউর রহমান, আবু শাহিন তালুকদার, ফরহাদ মীর রাজন, টুনু মিয়া সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন, বহুদলীয় রাজনীতি ও সাংবিধানিক শাসন ব্যবস্থা সুদৃঢ়করণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জাতীয়তা ও স্বাধীনতার পক্ষে তার অবদান অনস্বীকার্য। একজন সংগ্রামী নারী হিসেবে রাষ্ট্র পরিচালনায় তার দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা, আপোষহীনতা ও দেশপ্রেম জাতীয় রাজনৈতিক ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মালদ্বীপে বেগম খালেদা জিয়ার মৃত্যুর শোক বইতে স্বাক্ষর করেছেন বিদেশি কূটনীতিকরা। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানা জানান, প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে মালদ্বীপে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে আনুষ্ঠানিকভাবে শোক বই খোলা হয়েছে। গভীর শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে মালদ্বীপে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার নিকল, ভারতের হাই কমিশনার বালা সুব্রামণি এবং শ্রীলঙ্কার হাই কমিশনার মোহাম্মদ রিজভী হাসান শোক বইতে স্বাক্ষর করেন এবং বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। সমবেদনা বার্তায় কূটনীতিকরা বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার দেশ গঠন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও রাজনৈতিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদানের কথা স্মরণ করেন। এ সময় তারা জানান, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একজন প্রভাবশালী নারী নেত্রী হিসেবে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলেও সুপরিচিত ছিলেন। বাংলাদেশ হাইকমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম জানান, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক প্রজ্ঞা, নেতৃত্ব গুণ ও দেশপ্রেম আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে এবং তার অবদান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।
মালয়েশিয়ায় পৃথক অভিযানে পঁয়ত্রিশ বাংলাদেশি সহ একশো সত্তর জন অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ জেআইএম। কুয়ালালামপুরের পান্তাই ডালাম ও বুকিত বিনতাং এলাকায় এসব অভিযান পরিচালনা করা হয়। ইমিগ্রেশন সূত্র জানায়, কুয়ালালামপুরের পান্তাই ডালামের এক আবাসিক ভবনে দীর্ঘদিন ধরে শৃঙ্খলা বহির্ভূত আচরণ নিয়ে বাসিন্দাদের অভিযোগের পর অভিযান চালিয়ে অবৈধ অভিবাসীদের আটক করা হয়। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, জনসাধারণের অভিযোগ ও টানা দুই সপ্তাহের গোয়েন্দা নজরদারির ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। মরুভূমির দেশ কুয়েতে নানা সীমাবদ্ধতা আর কর্মব্যস্ততার মাঝেও আনন্দ উৎসাহের মধ্য দিয়ে ইংরেজি নববর্ষ দু হাজার ছাব্বিশ সালকে বরণ করে নিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। প্রায় তিন লাখ প্রবাসী বাংলাদেশিদের এই কর্মস্থলে স্থানীয় আইন মেনে বড় ধরনের প্রকাশ্যে খুব বেশি আয়োজন না থাকলেও ঘরোয়া পরিবেশে উৎসবের আমেজে দিনটি পালন করেছেন তারা। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতে ইংরেজি নববর্ষের প্রথম দিনটিতে প্রবাসী বাংলাদেশিরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য দেশটির বিভিন্ন স্থানে ভিড় করেন। কুয়েতে বাংলাদেশ কমিউনিটির সভাপতি প্রকৌশলী মাহমুদ ফরিদউদ্দিন নববর্ষের শুভেচ্ছা জানাতে গিয়ে বলেন, এবছরটি যেভাবেই কাটুক, প্রত্যাশা আগামী বছরটি আরও ভালো কাটবে।
হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা মোবারকবাদ। সবাই আসে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা প্রবাসে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসুন আমরা নতুন বছর উপলক্ষে পুরানো স্মৃতিকে ভুলে গিয়ে নতুন বছরে আমরা দেশকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করি সবাই মিলে। যেমন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কিছুই প্ল্যান করে গেছেন, আমরা এটা বাস্তবায়িত করি।
তরুণ ক্রীড়া সংগঠক তারমিম আলম বলেন, আমাদের কুয়েতের প্রবাসী জীবন সাফল্য ও সুযোগ সুবিধার ক্ষেত্রে গত সব বছরের চেয়ে আগামী বছরটি আরও ভালো যাবে, এই প্রত্যাশা রাখছি।
কুয়েত প্রবাসী সকল বাংলা ভাষাভাষী প্রবাসী ভাই বোনেরা সহ বাংলাদেশের সকল মানুষকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। Happy new year two thousand twenty six. আমরা দু হাজার পঁচিশ সালে যে সকল ভুল করেছি সেই ভুলভ্রান্তিকে পিছনে ফেলে সামনে আমরা এবং আমাদের দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডে যেন আমরা নিজেকে যুক্ত রাখি এবং সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা।
কুয়েতে বিশেষ করে বাংলাদেশি অধ্যুষিত জিলিবাল, সুয়েক, মালিয়া, সালমিয়া ও কুয়েত সিটি ছুটির দিনে এসব এলাকার কেনাকাটার বাজার ও খোলা চত্বরগুলোতে প্রবাসীরা দল বেঁধে মিলিত হন। অন্যদিকে সমুদ্র সৈকতের পাশে অনেক প্রবাসী বন্ধু বান্ধব নিয়ে শুভেচ্ছা বিনিময় ও ছবি তোলার মাধ্যমে দিনটি স্মরণীয় করে রাখেন। Ahjubed, Bangla TV, Kuwait.
বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে।
আরব আমিরাতে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান মুস্তাকবাল জমজম মোবাইল শপের নতুন শাখা উদ্বোধন, প্রবাসীদের আস্থা রাখার আহ্বান। বিরতির পর আর একবার স্বাগত বিশ্ব বাংলায়। রিয়াদে সিআইপি আব্দুল কাইয়ুম মির্জাকে সংবর্ধনা দিয়েছে সৌদি আরব প্রবাসী সাংবাদিক ফোরাম। রিয়াদের অভিজাত ইয়াসমিন রেস্টুরেন্টে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সৌদি আরব প্রবাসী সাংবাদিক ফোরামের সভাপতি সোহরাব হোসেন লিটনের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুস্তম খানের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন প্রবাসী সাংবাদিক ফোরামের সাবেক সভাপতি ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ আবুল বশির ও যুগ্ম সম্পাদক এ কে আজাদ লিটন। এ সময় উপস্থিত ছিলেন সানসিটি গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর সাংবাদিক আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিহাব মোহাম্মদ শাহিন ও হাসান মাহমুদ সহ আরও অনেকে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান মুস্তাকবাল জমজম মোবাইল শপের নতুন শাখার উদ্বোধন করা হয়েছে। আরব আমিরাত প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, দেশটির শারজাহের ব্যস্ততম বাণিজ্যিক এলাকা আল গুইর রোলা মল এর পাশে প্রতিষ্ঠানটির চতুর্থ শাখার উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ শওকত ও নাসির উদ্দিন আনুষ্ঠানিকভাবে শাখাটির উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান, ওয়াদি আল শাহিদ, প্রতিষ্ঠানটির ম্যানেজার মোহাম্মদ ইকবাল, এলএলসির কর্ণধার শহীদুল ইসলাম, আস্থা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম এলএলসির চেয়ারম্যান রহমতুল্লাহ সুমন, ব্যবসায়ী মুজিবুর রহমান মুজিব এবং আনিসুর রহমান আনিস, সিআইপি সহ প্রবাসী কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় স্পেনে দোয়া মাহফিল, মালদ্বীপে বাংলাদেশ হাই কমিশনের শোক বইতে বিদেশি কূটনীতিকদের স্বাক্ষর। মালয়েশিয়ায় পৃথক অভিযানে একশো সত্তর অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ, তাদের মধ্যে পঁয়ত্রিশ জন বাংলাদেশি। মরুভূমির দেশ কুয়েতে উৎসব আমেজে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালকে বরণ, প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং আরব আমিরাতে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান মুস্তাকবাল জমজম মোবাইল শপের নতুন শাখা উদ্বোধন, প্রবাসীদের আস্থা রাখার আহ্বান। এই ছিল বিশ্ব বাংলায়, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।